Prosenjit Chatterjee on fire. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। যেটা বলেছিলাম, জঙ্গলের রাজা একজনই, তার নাম প্রসেনজিৎ, এবং সেই জঙ্গলটার নাম টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি। যে ইন্ডাস্ট্রির একটাই রাজা, সেটা আগেও ছিল, এখনও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে, the industry. Prosenjit Chatterjee যখন রাজত্বটা ফিরে পায় নিজের রাজত্বে, তার আধিপত্যটা সেইভাবে কিন্তু বিস্তার করা শুরু করে। সালা ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস, অ্যাকশানটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। দেবদার এই যে আইকনিক ডায়লগটা, সেই ডায়লগটাকে একটু ভেঙে আমি বলতে চাই যে প্রসেনজিৎকে নিয়ে যারা যারা যে সমস্ত হেটার্সরা বলেছিলিস যে প্রসেনজিৎ নাকি বুড়ো হয়ে গেছে, বুড্ঢা হয়ে গেছে, ঠিক আছে, প্রসেনজিতের দ্বারা নাকি আর কমার্শিয়াল সিনেমা হবে না, বুম্বাদা নাকি ভয় পেয়ে এখন আর্ট ফিল্মগুলো করে, প্যান প্যানানি জ্ঞান জ্ঞানানি সিরিয়াল মার্কা সিনেমা, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, ভাই শুনে রাখ, প্রসেনজিৎ চ্যাটার্জির বয়স কখনো বাড়ে না, ঠিক আছে, যত দিন এগোয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বয়স কমতে থাকে। তার কারণ তার নিজের কাছে, তার নিজের সাধনা, নিজের চেহারাটাকে মেনটেন করা, রোজ জিমে যাওয়া, ঠিক আছে, বডি বিল্ডিং করা, প্রত্যেকটা খাবার নিখুঁতভাবে খাওয়া, ডায়েট চার্ট মেনটেন করা। এবং বুম্বাদা কিছুক্ষণ আগে জাস্ট তিনখানা পিকচার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তোমরা জাস্ট দেখে নাও। ও মাই গড ভাই, একটা স্মোকি মানে ফিল দিচ্ছে, তোমরা জাস্ট দেখো, একটা ধোঁয়ার ধোঁয়া উঠছে। বুম্বাদা বিয়ার্ড একটা লুকে, একটা ব্লেজার টাইপের একটা পরে দাঁড়িয়ে রয়েছে, একটা কোট টাইপের একটা, উফ ভাই প্রসেনজিৎ, এটা এটা টলিউডের বাদশা Prosenjit Chatterjee, the ultimate megastar of Indian cinema, the versatile actor. প্রসেনজিতের নামে যে কোনো উক্তি, যে কোনো কোটেশন কিন্তু দেওয়া যায় বন্ধুরা, এটা আমি হলফ করে বলতে পারি। এবং আজকের দিনে দাঁড়িয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড নেটফ্লিক্স কাঁপাচ্ছেন এই লোকটা, যার বয়স ষাট ঊর্ধ্বে, অর্থাৎ বাষট্টি বছরের একজন বৃদ্ধ, যাকে হেটার্সরা বলা হয় বৃদ্ধ, সেই বৃদ্ধই তো ভাই one of the most anticipated রোলে প্লে করছে নেটফ্লিক্সের পর্দায় খাকি the Bengal chapter, যেখানে একটা মোস্ট ওয়ান্টেড পলিটিশিয়ানের চরিত্রে তাকে দেখতে পাওয়া যাবে, যেখানে একটা ভিলেনের মতো একটা খাতারনাক গ্যাংস্টার ওয়ার্ল্ডকে তিনি ছায়ার মতো, ছাতার মতো, যেখানে তার আওতায় যে কাজকর্মগুলো চলে, এইরকমই একটা কথাবার্তা চলছে। সুতরাং প্রসেনজিতের আঙ্গুলে কি কি না হেলতে পারে, কি কি না তিনি নাচাতে পারেন। এখনও পর্যন্ত প্রসেনজিতের কারিজমা যে সবার থেকে আলাদা, তার যে ওই সোয়াগ লেভেলটা, তার যে তাকানোর অঙ্গভঙ্গিটা, যে কোনো ক্যারেক্টারের সাথে মিশে গিয়ে ক্যামেরার সামনে যখন বুম্বাদা আসেন না, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারেন, লণ্ডভণ্ড করে তাণ্ডব চালিয়ে দিতে পারেন। আমি ভাবছি তাই এই যে তিনটে ছবি পোস্ট করেছেন বুম্বাদা, তাহলে কি বিদ্রোহের মতো কোনো সিনেমা দেখতে পাবো? I think দেখতে পেতে পারি। একটা কিন্তু ইনসাইডেড কথাবার্তা চলছে ইন্ডাস্ট্রির আনাচে কানাচে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু এবারে ব্যাক টু ব্যাক কমার্শিয়াল সিনেমায় পর পর কিন্তু ফিরছেন। দেবী চৌধুরানী শুটিং শেষ হয়ে গিয়েছে, ডাবিং কমপ্লিট হয়ে গেছে। দেবী চৌধুরানীতে ভবানী পাঠক রূপে তাকে দেখা যাবে আর তিনটি মাস পরে, ঠিক আছে, পয়লা মেতে। এবং খাকি the Bengal chapter তো জাস্ট নেক্সট মান্থেই হয়তো বা রিলিজ করে যাবে, আমরা দেখতে পাবো। এবং পুজোতে যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে, I think পুজোতে বুম্বাদা যদি এককভাবে নিজের সেই আগের রূপটা ফেরাতে পারেন, নতুনভাবে সেই পুরনো বুম্বাদাকে বিদ্রোহ টু কিংবা অন্যায় অত্যাচার টু এর মতো যদি কোনো সিনেমা কিংবা রণক্ষেত্রের মতো সিনেমাতে যদি বুম্বাদাকে নতুনভাবে আমরা দেখতে পাই, তাহলে অবাক করার মতো কিন্তু কিছু হবে না বন্ধুরা। আমি তো খুব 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 এক্সাইটেড রয়েছি মনে প্রাণে যে Prosenjit Chatterjee ভাই ফিরুক, ফিরতে হবে বুম্বাদাকে, ঠিক আছে। আজকে আজকালকার দিনের জেনারেশানকে বুঝিয়ে দেওয়ার জন্য অন্তত একবার ফিরতে হবে যে বুম্বাদা কি জিনিস, প্রসেনজিৎ কি জিনিস ভাই, ঠিক আছে। প্রসেনজিৎ আজকে এতগুলো সিনেমা, সাড়ে তিনশো চারশো খানা সিনেমা করে গেছে বলে তাকে দেখে অনুপ্রাণিত হয়ে কিন্তু আজকের জেনারেশনের অ্যাক্টাররা তাকে অনুসরণ করে কিন্তু কমার্শিয়াল সিনেমা বানানোর সাহস পাচ্ছে। তখনকার দিনের কথাটা ভুলে গেলে চলবে না বস। দাঁতে দাঁত চেপে পারিশ্রমিক না নিয়ে বুম্বাদা কিন্তু টানা কন্টিনিউয়াস যে কোনো স্ক্রিপ্টে কাজ করে গিয়েছিলেন। সুতরাং প্রসেনজিৎকে ফিরতেই হবে এবং বুম্বাদা ফিরবে, খুব শীঘ্রই ফিরবে। একটা কিছু একটা অ্যাকশান, কিছু একটা প্যাকেজ হোক, একটা একটা বিদ্রোহ টু কিংবা রণক্ষেত্র টু কিংবা আমানাত টু, এইরকম কিছু একটা হোক, এখনকার দিনের মতোই হোক, খুব স্মার্টলি একটা কোনো কিছু একটা আনুক বুম্বাদা, ঠিক আছে। একটা সিগারেট ফিগারেট খাবে, একটা ওরকম ক্রিমিনালের মতো একটা লুক দেবে, শিবার মতো একটা ব্যাপার থাকবে, কিংবা দেবার মতোই দেশলাই কাঠিটা মুখের মধ্যে দিয়ে একটা হাঁটা চলার ব্যাপার থাকবে। ভাই প্রসেনজিতের সিনেমা আগে যেরকম হতো ভাই, হলও তেমনি ছিল, মানুষও তেমনি হই হই করে দেখতো, সিটি মারতো। সেটা ব্যাক করতে চাই, সেই যুগটা ব্যাক করা উচিত, প্রসেনজিৎ চ্যাটার্জিকে ফেরা উচিত। এবং আমি জানি যে দাদা ফিরবে, বুম্বাদা will back সুন। এবং বুম্বাদা ফেরা মানে Prosenjit Chatterjee on fire. Yes বন্ধুরা, তো তোমরা কি চাও যে বুম্বাদা খুব শীঘ্রই মাস কমার্শিয়াল অ্যাকশন ফিরে সিনেমায় ফিরুক? তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।